আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মদিনাতুল মুনাওয়ারায় তিন দিন না খেয়ে রোজা রাখলেন ইফতার করেছেন পানি দিয়ে সেহরি করেছেন পানি দিয়ে চতুর্থ দিন তিনি আর পারলেন না মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের আরেকজন সাহাবীর কাছে এসে বললেন ভাই আজকে তিন দিন যাবত রোজা রাখতেছি মা যক্ত কান ইল্লাল মা আমার জিব্বায় পানি ছাড়া কিছু দিতে পারি নাই যদি আপনি সম্মত হন রাতের বেলা আপনার বাড়িতে মেহমান হতে চাই আল্লাহর হাবিবের বললেন নামাজের পর আপনি আসুন আমার বাড়িতে দৌড়িয়ে লোকটি তার বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞেস করলেন বাড়িতে খাবার কি আছে স্ত্রী জবাব দিলেন একজনের খাবার আছে আমরা তিনজন সাহাবি বললেন আজকে আমরা কেউ খাব না আল্লাহর হাবিবের একজন সাহাবি তিন দিন যাবৎ না খেয়ে আছে সবটুকুন খাবার তার পদমে হাজির করে দিব স্ত্রী বললেন আমরা না হয় না খেয়ে থাকলাম ছোট বাচ্চাটার কি হবে সাহাবি তার স্ত্রীকে শিখায় দিলেন সবিয়া এশা নামাজের আগে বাচ্চাটারে ঘুম পাড়ায় দিও ঘুমে ঘুমে তার রাত কেটে যাবে খাবারের দরকার হবে না যখন সাহাবি আসবেন তার সামনে সব টুকুন খাবার দিয়ে দিবা কৌশলে ঘরের বাতিটা নিবায়ে দিবা তার কারণ হচ্ছে সাহাবি যদি আমাদেরকে তার খানায় শরিক করেন তার টান করে যাবে ক্ষুদা মিটবে না বাতিটা নিবায় দিও আমরা দূরে বসে খালি পাত্রে অন্ধকারে হাত তুলবো আর না তিনি ভাববেন আমরাও খাচ্ছি ঈশান নামাজের পর সাহাবি আসলেন ছোট বাচ্চাটিকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো বাতি বন্ধ করে দেওয়া হলো সবটুকুন খাবার সাহাবির সামনে উপস্থিত অন্ধকারে স্বামী স্ত্রী খালি পাত্র নিয়ে হাত নামান পরিতৃপ্তির সাথে ক্ষুদার্থ সাহাবি খানা খেয়ে বাড়ি গেলেন রাতের বেলা ঘরে আর কিছু নাই পানি দিয়া সেহেরি করলেন রোজা রাখলেন ফজরের আজান হয়ে গেল সাবি দৌড়িয়ে গেলেন মসজিদ নবমীতে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের পেছনে ফজরের নামাজ পড়লেন নামাজ শেষে আল্লাহর হাবিব সাহাবিদের দিকে ঘুরে বসলেন সেই সাহাবিকে বললেন আমার সাহাবি গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি আমল করেছ স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন খুশি হয়ে গেছে সাহাবি বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ তেমন কোনো আমল করতে পারি নাই আপনার একজন ক্ষুদার্থ সাহাবি তিন দিন পানাহার করে নাই ঘরে সব খাবার তারে খাওয়ায় দিয়েছে আর কিছু করি নাই আল্লাহর হাবিব বললেন রে সাহাবি তোমাদের এতটুকু খরচের কারণে আল্লাহ কত খুশি হয়েছে জানো কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে তোমাদের প্রশংসায় আল্লাহ বলেন ভাইয়ু না দা আংফুসি হিম ওয়ালাউ ডানাবিহীম হ স আল্লাহ ঘোষণা করলেন মোহাম্মেদ সাল্লাম নাহয়ানে হোসাল্লাম আপনার সাবিগণের মধ্যে এমনও উন্নত চরিত্রের মানুষ আছে যারা খুদার যন্ত্রণা বরদাস্ত করে অন্য সাহাবিকে প্রাধান্য দিয়ে দেয় বলবো আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল-কানিতিনা ওযাল যারা ধৈর্যশীল আপনাকে মমিন হতে হলে ধৈর্য লাগবে ধৈর্য কোনটা আপনার প্রতিশোধ দেবার পূর্ণ ক্ষমতা আছে তারপর যদি আপনি ছাড় দেন ওটা সবর ওটা কি সাবর মমিনের আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে হবে সবার বা ধৈর্যটা খুব কঠিন জিনিস এটা অনেকেই ধৈর্য ধারণ করতে পারে না তবে আমরা সবরের মূল ব্যাখ্যাটা জানি না আমরা মনে কেউ এক গালে একটা থাপ পর দিছে আপনি বলবেন ভাই ব্যথা পাইছেন আরেকটা গাল দিলাম দেন আর একটা জোরে হাসায় এটার নাম সবর কথা বলেন না এটা কাপুরুষ সবর কি ইমাম বাগাবি বলেছেন আসবর আলা সালাসাতি আনওয়া সবরের তিনটা স্তর আছে তিনটা প্রকার কয়টা প্রকার প্রথম হচ্ছে আসবর আলা তাআত নেক কাজে ধৈর্য ধারণ যার সবর নাই সে বেশি সময় নামাজ পড়তে পারে কথা বল প্রত্যেক নেক আমলে সবর লাগবে দেখবেন যাদের ধৈর্য নাই জুমার নামাজের দিন এই লোকগুলো মসজিদে যে কাশাকাশি বেশি করে ঘড়ি দেখে সময় দেখে যদি পাঁচ মিনিট দেরি হয় তিমাম সাহেবকে এশারা দেয় মনে হয় ব্যস্ততা এইরকম যে কিছুক্ষণ পরে তার প্লেনে উঠতে হবে দেখা গেল কিচ্ছু না বিয়েবাড়িতে বাড়িতে দাওয়া খেতে গেছে কিন্তু মসজিদে পাঁচ মিনিট বেশি বসার ধৈর্য নাই প্রত্যেক ন্যাকামলে সবর লাগে রোজা রাখার জন্য সবর লাগে সবচেয়ে বেশি সবর লাগে হজ করার জন্য হজের মতো কঠিন কোন এবাদত নাই সবচেয়ে বেশি ধৈর্য লাগে হজে অথচ আমাদের দেশের হাজিগুলো সবচেয়ে অধৈর্যের পরিচয় দেয় হজ করতে গেল সামান্য বিষয়ে দেখা যায় মোয়াল্লেমের সাথে মারামারি চলছে আমি নিজে দেখছি আরাফার ময়দানে হাজি আর মোয়াল্লেম লাগছে অথচ আরাফার ময়দানে মারামারি ঝগড়া ফাঁসা করলে হজ নষ্ট হয়ে যায় লাগছে কি নিয়া খাবার দেন চিন্তা করেন এত অধৈর্য লোকের হজ করতে যাওয়া উচিত হয়েছে প্রত্যেকটা ন্যাকা আমলে কি লাগবে ধৈর্য কয় প্রকার কথা হচ্ছে সাবরু আল আত ন্যাক কাজে ধৈর্য দুই নাম্বার হচ্ছে আসাব্রু আমিল মা আসেন সকল গুণার কাজ থেকে বাঁচার জন্য ধৈর্য লাগবে প্রত্যেকটা গুণার কাজ চিত্তাকর্ষক ধৈর্য না থাকলে গুণার কাজ ছাড়া যায় কথা বলে তিন নাম্বার হচ্ছে বিপদে আপদে ধৈর্য ধারণ সেজন্য আল্লাহ তারা বলেছেন যারা ইমান আনে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং সাবির ধৈর্যশীল তারপর বলেছেন সত্যবাদী কি যারা ধৈর্যশীল এবং সত্যবাদী এখন সত্যবাদীর অর্থ কি তা তো আমরা বুঝি না যার ইমান নাই সে কোনদিন সত্যবাদী হতে পারে এটা একটা সূক্ষ্ম বিষয় মনোযোগ দিয়া শোনেন যার ইমান নাই ও যদি সারাদিন সত্য কথা বলে সত্যবাদী বিশেষণে তাকে বিশেষত করা যাবে যেমন আমরা কথায় কথায় বলে ফেলি ভদ্রলোক হিন্দু হলে কি হবে সত্যবাদী বলি না তার তুই নাই তো সত্যবাদী হবে কেন যার ইমান নাই সে সত্যবাদী হতে পারে না কোনো অমুসলিম কোনো বেঈমান যদি সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা যাবে না বলা হবে তার কথাটা সত্য তার কথাটা সত্যবাদী বলতে হলে iman লাগবে সত্যবাদী কারা আল্লাহ নিজে ব্যাখ্যা করেছেন ইনামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি তুমাল্লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম সবিলাল্লাহি ভোলা ইনকা হম আল্লাহ রব্দুল আরমিন বলেন যারা ঈমান এনেছে নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহর উপর আল্লাহর হাবিব মহম্মদ সাল্লাল্লাহ আলিমসাল্লামের উপর অতঃপর দিন বা ইসলামের কোনো কিছুতে সন্দেহ করল না জানার মাল নিয়ে আল্লাহর পথে লড়াই করল সেই সব ইমানদাররাই আল্লাহর কাছে সত্যবাদী যার ইমান নাই সে সত্যবাদী হতে পারে না আমরা সত্যবাদী হব সত্য কথা বলবো আমাদের এই যে বাংলাদেশের যত অস্থিরতা সব হচ্ছে মিথ্যার আশ্রয় নেবার কারণে এখন যে রাজনৈতিক অস্থিরতা তার কারণ কি দল আরেক দলকে বিশ্বাস করতে পারছে না আস্থাহীনতা অবিশ্বস্ততার কারণে রাজনৈতিক কনফ্লিকশন বেড়ে যাচ্ছে বাংলাদেশে ঠিক না রাজনীতির মূল হচ্ছে ইমানদারি আমানতদারি সততা সত্যবাদিতা এগুলো যখন থাকবে না তখন রাজনীতি আর জনসেবা হয় না প্যাটের সেবা হয় সত্যবাদিতা যখন থাকবে না তখন ওইটা রাজনীতি জনসেবা না ওটা হয় কি প্যাট সেবা অথবা আমাদেরকে সত্যবাদী হতে হবে তারপর আল্লাহ তালা বলেন এটা শাব্দিক অর্থ বিনয়ী কিন্তু বিনয়ী অর্থ নেওয়া যাবে না এখানে শুধুমাত্র এর ব্যাখ্যায় কুরতুবি লিখেছেন ওয়াল মুদাউমিনা ফি তাআতিল্লাহ সব সময় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে অর্থাৎ ইবাদত কম করলেও নিয়মিত ইবাদত করে দেখা গেল একজন ব্যক্তি একদিন 100 রাকাত তাহাজ্জুদ পড়ছে আরেকদিন ফজরও পড়ে না এই লোকটা পানিতিন হতে পারবে না বরং যে লোক প্রতিদিন চার রাকাত করে তাহাজুত করে যাবে আল্লাহ তাকে কানি তিনের দরজা দান করবেন বলেন এর মানে নিয়মিত এবাদত নিয়মিত তারপর আল্লাহ বলেন অলমুন ফেতিন যারা আল্লাহর পথে খরচ করে আল্লাহর পথে খরচ করেন কথা বলেন মসজিদে দেওয়া মাদ্রাসায় দওয়া মাহফিলে দেওয়া জিহাদের পথে দেওয়া দিন কায়েমের জন্য টাকা দেওয়া গরিব মিসকিন এতিম তাদেরকে পানাহার করানো সব হচ্ছে ইনফাকি সাবিদুল্লাহ আল্লাহর পথে খরচ কিন্তু শুধু এতটুকু না আপনি যদি আপনার বোনকে দেখেন আপনি যদি আপনার মায়ের সেবা করেন আপনি যদি আপনার ভাইকে সহযোগিতা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য এ সব ইনফাকি সাবিদুল্লাহ বলে গণ্য হয়ে যাবে বলেছেন এমনকি মুসলমান কোনো মমিন যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তার স্ত্রী পরিজন সন্তানকে লালন পালন করে রক্ত পানি করা ঘামের পয়সা দিয়ে স্ত্রী পরিজন সন্তানকে যা কিছু খাওয়াবে পানাহার করাবে ওই সব টুকুন খরচ জিহাদ ফিসাবিল্লাহ বলে গণ্য হয়ে যাবে বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন সাহাবী তুমি তোমার স্ত্রীর মুখে খাদ্যের যে লোকমাটা তুলে দাও তাত বিহা আওয়াজ আল্লাহ স্ত্রীর মুখে লোকমা তুলে দেবার ক্ষেত্রেও যদি তুমি আল্লাহ সন্তুষ্টি কামনা করো তোমার স্ত্রীর মুখে লোকমা তুলে দেবার বিনিময়ে আল্লাহ তালা তোমাকে সব কার দিয়ে দেবে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরিজন আপনি যদি হালাল পথে কামাই করে আল্লাহর খুশির জন্য ওদেরকে বারণ পোষণ করেন এই সব ইনফাক ফি তবে আল্লাহ সবচেয়ে খুশি হন ইয়াতিমকে আদর করলে আর মিসকিনকে খাওয়ালে বলুন সুবহান এক সাহাবী এসে আল্লাহর হাবিবকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মনটা খুব শক্ত নরম হয় না আল্লাহর হাবিব তাকে একটা মূল দিলেন আল্লাহর হাবিব বললেন ইমসাহ রাসাল ইয়াতিম ওয়া আত্বইমিল মিসকিন ইয়াতিমের মাথায় হাত বুলায়ে দাও আর অবাগ্ৰস্ত মানুষকে পানাহার করাও আল্লাহ রাব্বুল তোমার দিল নরম করে দিবে বিশেষ করে বড় অভুক্ত মানুষকে খাওয়ালে আল্লাহ সবচেয়ে খুশি হন শুধু মসজিদ মাদ্রাসায় দিলেই আল্লাহর পথে খরচ না অবাগ্ৰস্ত মানুষ যার বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া যার ঘর নাই তাকে ঘর দেওয়া যার ব্যবসার পুঁজি নেই তাকে পুঁজি দেওয়া যে বাচ্চাটা পড়তে পারে না তাকে বই কিনে দেওয়া যে চিকিৎসা সেবা পাচ্ছে না অসুস্থ তাকে চিকিৎসা সেবা দেওয়া প্রত্যেক মমিনকে যেভাবেই সাহায্য করেন আল্লাহ খুশির জন্য আপনি কাতারে হয়ে আমরা বলেন তো আল্লাহ সবচেয়ে বেশি খুশি কি করবে মানুষকে খাওয়ালে আপনার মানুষকে খাওয়ান কি যে খাওয়ান জানি তো বিয়ের দাওয়াতে তো গরিবের দাবাত নেই সাবধানী মানুষের দাবা আগে ফেসিবাদের ১৬ বছর দেখছি ডিবির হারুনের ভাতের হোটেল আর এখন দেখি প্রত্যেক বিয়ে বাড়ি এক একটা ভাতের হোটেল এখানে ট্যাবুল থাকে কি থাকে গরিব আত্মীয়ের দাবাত নাই তেলের মাথায় তেল দেয় সব ধনী মানুষকে দাবাত করে ট্যাবল থাকে এর মানে খেয়ে যান দিয়ে যান এটাও কি ভাতের হোটেল কিনা কথা বলে না না খাওয়াবেন আল্লাহর খুশির জন্য আমি সুনান তিরমিজি থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি সুনান তিরমিজিতে এসছে আল্লাহ ওয়াসাল্লামের একজন সাহাবী তিন দিন না খেয়ে রোজা রাখলেন ইফতার করেছেন পানি দিয়ে সেহরি করেছেন পানি দিয়ে চতুর্থ দিন তিনি আর পারলেন না মদিনাতুল না আল্লাহর হাবিবের আরেকজন সাহাবির কাছে এসে বললেন ভাই আজকে তিন দিন যাব রোজা রাখতেছি মা যুক্ত যাওয়া কান ইল্লাল মা আমার জিব্বায় পানি ছাড়া কিছু দিতে পারি নাই যদি আপনি সম্মত হন রাতের বেলা আপনার বাড়িতে মেহমান হতে চাই আল্লাহর হাবিবের সাহাবী বললেন এশার নামাজের পর আপনি আসুন আমার বাড়িতে দৌড়িয়ে লোকটি তার বাড়িতে সিস্ত্রীকে জিজ্ঞেস করলেন বাড়িতে খাবার কি আছে স্ত্রী জবাব দিলেন একজনের খাবার আছে আমরা তিনজন সাবি বলেন আজকে আমরা কেউ খাবো না আল্লাহর হাবিবের একজন সাবি তিন দিন যাবৎ না খেয়ে আছে সবটুকুন খাবার তার পদমে হাজির করে দিব স্ত্রী বললেন আমরা না হয়ে না খেয়ে থাকলাম ছোট বাচ্চাটার কি হবে সাহাবি তার স্ত্রীকে শিখায় দিলেন নব ইনী সাবিয়া কপ্লা সালাত ইল নামাজের আগে বাচ্চাটারে ঘুম পাড়ায় দিও ঘুমে ঘুমে তার রাত কেটে যাবে খাবারের দরকার হবে না যখন সাহাবি আসবেন তার সামনে সব খাবার দিয়ে দিবা কৌশলে ঘরের বাতিটা নিভাই দিবা তার কারণ হচ্ছে সাহাবি যদি আমাদেরকে তার খানায় শরিক করেন তার টান করে যাবে খুদা মিটবে না বাতিটা নিবাই দিও আমরা দূরে বসে খালি পাত্রে অন্ধকারে হাত তুলবো আর না তিনি ভাববেন আমরাও খাচ্ছি ঈশান নামাজের পর সাহাবি আসলেন ছোট বাচ্চাটির ঘুম পাড়িয়ে দেওয়া হলো বাতি বন্ধ করে দেওয়া হলো সবটুকুন খাবার সাহাবির সামনে উপস্থিত অন্ধকারে স্বামী স্ত্রী খালি পাত্র নিয়ে হাত উঠানার নামান পরিতৃপ্তির সাথে ক্ষুদার্থ সাবি খানা খেয়ে বাড়ি গেলেন রাতের বেলা ঘরে আর কিছু নাই পানি দিয়া সেহেরি করলেন রোজা রাখলেন ফজরের আসান হয়ে গেল সাবি দৌড়িয়ে গেলেন মসজিদ নবমীতে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের পেছনে ফজরের নামাজ পড়লেন দামাহ আসশেসি আল্লাহর হাবিব সাহাবীদের দিকে ঘুরে বসলেন সেই সাবিকে বললেন আমার সাহাবী গত রাতে তুমি আর তোমার স্ত্রী এমন কি আমল করেছ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তেমন কোনো আমল করতে পারি নাই আপনার একজন ক্ষুধার্ত সাহাবী তিন দিন পানাহার করে নাই ঘরে সবটুকু খাবার তারে খাওয়ায়ে দিয়েছি আর কিছু করি নাই আল্লাহর হাবিব বললেন রে সাহাবি তোমাদের এতটুকু খরচের কারণে আল্লাহ কত খুশি হয়েছে জানো কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে তোমাদের প্রশংসায় আল্লাহ বলেন ওয়া ইউসীরুনা আলা আনফুসিহিম ওয়ালাম কানা আল্লাহ ঘোষণা করলেন মোহাম্মদ সাল্লাহ আলী আপনার সাহাবিগণের মধ্যে এমন উন্নত চরিত্রের মানুষ আছে যারা ক্ষুদার যন্ত্রণা বর্দাস্ত করে অন্য সাহাবিকে প্রাধান্য দিয়ে দেয় তাহলে আমরা কি গুণগুলো অর্জন করব সাবির ধৈর্যশীল হব সাদিকিন সত্যবাদী হব পানিতিন নিয়মিত এবাদত করব যারা জুমার দিন শুধু জুমার নামাজ পড়ে ওরা কি নিয়মিত এবাদত গুরা কথা বলেন এই যে আপনাদের দেশে দেখেন জুমার দিন মসজিদ আঙ্গিনা বারান্দা ভরে যায় আসর নামাজে এক কথা তো জুমার সময় যারা আসছে ওরা কি সব ধর্জমাই ছিল মেহমান ছিল ছিল করলো জুমা পড়ছে আর বাকি এবাদত নাই এরা কানিতিন হতে পারবে না নিয়মিত ইবাদতে থাকতে হবে মুদা ইন ফি।

পুরা রাত লাগবে না সজ্জর নামাজের এক ঘন্টা আগে উঠবেন হুজুগোসুর করে চারাকাত নামাজ পড়ে সজরে আজানের রাগ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইন দোয়া করবেন সব দোয়া কবুল হয়ে যাবে গুণামাফ হয়ে যাবে আল্লার প্রিয় পাত্র হয়ে যাবে পারবেন না ভাই এই দুনিয়ায় কোন একজন মানুষ কোন বুজুর্গ আল্লাহ কলি হতে পারে নাই শেষ রাতে রোনা আজারি না করে নামাজ না পড়ে যারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে রোনাজারি করে তাহাজ নামাজ পড়ে আল্লাহ তাদেরকে শুধু বেহস্ত দিবেন না বেহস্তের খাস কামরা দান করে দিবেন আমি একটি হাদিস শোনাচ্ছি খাতিবের তা ব্রিজি করেন আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের সাত করেছেন ইন্নাফিল জান্নাতি গোরাফান তুরা জুহুরুহা মিন নিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা আল্লার জান্নাতের মধ্যে কতগুলো খাস কামরা আছে এই কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায়। যাকা লিমান সুনল্লাহ সাল্লাল্লাহ ই হুয়া সাল্ন একজন বেদমিন সাহাবী দাঁড়ায় গেলেন আর বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবি বাল্লাহ এতদিন জান্নাতের কথা শুনেছি এখন তো জান্নাতের কামরার কথা শুনলাম এগুলো আল্লাহ কাকে দিবেন আপনারাও শুনতে চান আমি বলবো আপনি গণনা করবেন আল্লাহর হাবিব বললেন লিমান অতবল কালাম ও আতাম ও আদাম ও সাল্লাফিল্লাইলেওয়ার্নাসুনিয়াম আমার উন্মতের মধ্যে যে ব্যক্তি তার কথাকে পবিত্র করবে অর্থাৎ গিবস করবে না পর নিন্দা করবে না মিথ্যা বলবে না এখন অনেক মৌলবীর মধ্যেও হিংসা বিদ্বেষ আর পর নিন্দা বেশি চলে গেছে কাজ নাই দশ খান মৌলবী এক জায়গায় বসবে গিবত করবে এই ইমান কি দোষ ওই ইমান কি দোষ নিজের দোষ দেখে না বেটা আহমক মূর্খ এক আঙ্গুর যে আরেক দিকের দিক দিক আরেকজনের দিকে দিছো তিন আঙ্গুল তো তোমার দিকে তো নিজেরটা দেখো কাটটা দেখো আগে নিজেরটা দেখো এগুলো কোনো ভালো আলেমের কাজ না অচন্ড মাত্রায় মূর্খ জাহেল যারা আজালুন নাস এগুলো তাদের কাজ ভালো আলেম তো সারা দিন কিতাব পড়তে পড়তে আর কিতাব পড়াতে পড়াতে সময় শেষ বিবর্ষেটায় পরোচ্চर्चा পরো নিন্দা এগুলো করার সময় আছে লিমান আতাবাল কালাম যে তার কথাকে পবিত্র করবে ওয়া আত'আমাত আম মানুষকে পানাহার করালো ওয়া আদাম আসিয়াম বেশি বেশি রোজা রাখলো ওয়া সল্লা নামাজ পড়লো যখন মানুষেরা ঘুমায় থাকলো যখন নামাজ পড়লো তখন মানুষেরা ঘুমায় থাকে যখন তার বাণী মুস্তাগফিরিন বিল আসহার শেষ সাথে যারা আল্লাহর খুশির জন্য দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ করবে ফজরের আগ পর্যন্ত আল্লাহর কাছে রোনা জারি করবে তাদের জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ তার অলিংকা কাতারে জায়গা করে দিবেন সাদাক আল্লাহ রজিম ও সাদা ওসুল নব্বিউল করিম ও না তার শাহীদীন ওদিন হামদুল্লাহী আহ আমি এ উঠতে বলি রে